আমরা বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করতে চাই, স্বাধীনতা রক্ষা করতে চাই।
ভাসানী মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তিনি আনুমানিক 1885 সালে সিরাজগঞ্জ জেলার ধানগড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাজী মোহাম্মদ শরাফত আলী খান এবং মায়ের নাম মোসাম্মদ মজিরন বিবি খানম। তিনি তার পিতামাতার দ্বিতীয় সন্তান ছিলেন। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী 1976 সালে মৃত্যুবরণ করেন। মাওলানা ভাসানী একজন বিপ্লবী এবং আদর্শ রাজনৈতিক নেতা ছিলেন। তার রাজনৈতিক জীবনের বৈশিষ্ট্য সংক্ষেপে উল্লেখ করলে যা দাঁড়ায় সেটি হচ্ছে, তিনি শ্রমিক কৃষকের শোষণ মুক্তি চেয়েছেন। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তিনি সাম্রাজ্যবাদের বিরোধিতা করেছেন। ভারতবর্ষের ঔপনিবেশিক শাসনামলে তিনি সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের অধিকার রক্ষার আন্দোলন করেছেন। ব্রিটিশ শাসনের অবসানে তিনি পাকিস্তান রাষ্ট্র কাঠামোর মধ্যে স্বায়ত্তশাসন থেকে স্বাধিকারের জন্য আন্দোলন করেছেন। একটি অসাম্প্রদায়িক ও গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার জন্য তিনি ছিলেন সার্বক্ষণিক যোদ্ধা। ইসলামের সাম্যের বাণী আর কমিউনিস্ট রাজনীতির সাম্যবাদের মধ্যে তিনি কোনো বিরোধ দেখেননি। চেষ্টা করেছেন সহানুভূতি তৈরি করতে। এভাবে ইসলাম আর বাম রাজনীতির মধ্যে সংযোগ স্থাপন করে তিনি বাংলার অসহায় মানুষের প্রিয় মাওলানা হয়ে উঠেছিলেন। সাধারণ কৃষকের কাছে তিনি ছিলেন একজন আধ্যাত্মিক নেতা এবং তাদের পীর। আর মধ্যবিত্ত বামপন্থীদের কাছে ছিলেন সাম্রাজ্যবাদ, স্বৈরাচার বিরোধী এবং রাষ্ট্রীয় সার্বভৌমত্বের পক্ষের প্রধান রাজনীতিবিদ। যদি এক কথায় মাওলানা ভাসানীর অবদানকে মূল্যায়ন করতে হয়, তাহলে বলা যায় পূর্ব বাংলার জাতীয় মুক্তির প্রশ্নকে মাওলানা ভাসানী রাজনৈতিক কর্মসূচির শীর্ষে নিয়ে এসেছিলেন, যে কারণে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ক্ষেত্র তৈরিতে খুব বিলম্ব ঘটেনি। মাওলানা ভাসানীর রাজনৈতিক দূরদৃষ্টি পূর্ব বাংলা ও বাংলাদেশের সামগ্রিক রাজনীতিকে সবসময় প্রভাবিত করেছে।